আসসালামু আলাইকুম। অনেকে বলে না যে শখের তলা ৮০ টাকা। তো আমরা আসলে সবাই চাই যে সুন্দর একটা ঘর বানাতে, কিন্তু এই ঘরের যে ডেকোরেশন আপনাদেরকে আমি দেখাবো, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আমার কাছে সত্যি খুবই ভালো লাগছে, অসাধারণ। মানে ঘরের যে ডেকোরেশনটা না, খুবই চমৎকার। মানে এত ভালো লাগছে যে আমি আসলে <laughs> ভিডিওটা না করেই পারলাম না, বুঝছেন? দেখেন, মানে এখানে প্রত্যেকটা ক্যালেন্ডার সত্যি মানে এত সুন্দর লাগছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। মানুষের রুচি, কে কেমন মানুষ তার এই মানে ঘরের ভিতরে ডেকোরেশন দেখলে বোঝা যায় আসলে মানুষের রুচি কত ভালো, কত সুন্দর। খুব ভালো লাগছে এখানে। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে, অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমরা আসলে সবাই চাই যে সুন্দর একটা ঘর বানাতে, কিন্তু এই ঘরের যে ডেকোরেশন আপনাদেরকে আমি দেখাবো, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে কত টাকা খরচ হয়েছে। মানে ডেকোরেশন করতে যে টাকা খরচ হয়েছে সে টাকা একটা ঘর করে আরো টাকা থাকবে। এই যে জিনিসটা দেখছেন না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলদানি, আপনার ফুল মানে সাজায় রাখার জন্য এটা এটা খুব হাই কোয়ালিটি এবং গ্লাসগুলো খুব দামি গ্লাস, মানে সুন্দর লাগতেছে এটা। তারপরে এই যে একটা দেখেন, মানে আমাদের চা কাপ প্লেট টেলেট রাখার জন্য যে শোকেসটা, সত্যি মানে আমার এত ভালো লাগছে যার কারণে আমি ভিডিওটা তৈরি করলাম, খুব ভালো লাগছে আর কি। এবং ওপরে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর পাখি, ফুল, ওই যে আপনার নদীর ঝর্ণা, মানে প্রত্যেকটা পিকচার মানে খুব মানে সৌন্দর্য এবং মানে দেখা যায় মানুষের রুচি কত সুন্দর, এই আসলে দেওয়ালের পিকচারগুলো দেখলে বোঝা যায়। এখানে এই যে বড় টিভি চলতেছে দেখেন আপনার, অনেক বিশাল টিভি। তারপর এই যে ফুলদানিটা দেখেন, মানে কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় তাজা ফুল, এবং গ্লাসগুলো খুব পরিষ্কার, যে এমন না যে ঝাপসা দেখা যাচ্ছে তাও কিন্তু অনেক সুন্দর। তারপরে এই একটা দেখেন, এখানে বিভিন্ন ধরনের যে আমাদের মা বোনেরা যে অর্নামেন্টসগুলো ব্যবহার করে সেগুলো রাখার জন্য। এখানে একটু ক্যামেরাটা যদি সরাই নিয়ে আসেন, একটু দেখেন এর ভিতরে কত সুন্দর করে সাজায় রাখছে এই জিনিসগুলো। তারপরে এই যে গ্লাস, এটা আপনার ড্রেসিং টেবিল, আপনার পুরো চেহারা দেখা যাচ্ছে। এই যে একটা সুন্দর দেখা যাচ্ছে একটা ফুল। তারপরে এই যে কোনায়, এই যে সাইডে আমার সবচেয়ে ভালো লাগছে এখানে যে আপনার এগুলো রাখা হয়েছে না, যে বিভিন্ন যে ফুলের যে পিকচারগুলো, যে আমরা সবাই বলি আপনার ওই ক্যালেন্ডার, কিন্তু এগুলো আসলে অনেক সুন্দর, অনেক দামি। দেখি একদম মনে হচ্ছে অরিজিনাল, মানে এত সুন্দর কালার এবং গ্লাসগুলো এত পরিষ্কার, ছবিগুলো এত ক্লিয়ার। এবং তো সব শুদ্ধ মিলাইয়ে ঘরের পিছনে প্রায় ৪ লক্ষ টাকা খালি ঘরের ভিতরে ডেকোরেশনে খরচ হয়েছে। অথচ আমরা ৪ লাখ টাকা খরচ করি, কিন্তু অনেকে বাড়িঘর তৈরি করতে পারি না। কিন্তু তারপরও মানুষের শখ, রুচি বলে একটা জিনিস আছে না, যে শখের তলা ৮০ টাকা। তো আসলে ডেকোরেশনটা কেমন হয়েছে, ঘরের এই ফিটিংটা কেমন হয়েছে, কত সুন্দর, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগলো, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়েছে ঘরের ডেকোরেশনটা।